এটাকে আপনারা কি বলেন? আলকা বলে। দর্শক, এটা হচ্ছে এক এক জায়গায় এক এক নাম বলে। মূলত হচ্ছে এটা কলা গাছ, মূলত হচ্ছে কলা গাছ, এইখানকার মানুষ আলকা বলে। বেগুন কত করে?
বেগুন হইলে 100 টাকা কেজি।
দাম সারছে বেগুন 100 টাকা কেজি। বেগুনের দাম এত, মানে বেগুনের দাম কি বেড়ে গেছে?
বাইরে গেছে। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, হাট বাজার পর্যায়ক্রমে আজকে আমরা চলে আসছি চাঁদপুর জেলার শাহরাস্তিপুর উপজেলার উবারকপুর বাজার। তো মোটামুটি এই বাজারটা মঙ্গলবারে খুব জমজমাট লাগে। তো আমরা সন্ধ্যার পরে চলে আসছি। সন্ধ্যার পরে হচ্ছে এই বাজারটা জমজমাট হয়। তো আমরা এখন মোটামুটি সবজির বাজারে আছি। তা আমরা সবজির দামটা আপনাদের জানানোর চেষ্টা করব, কি কি সবজি পাওয়া যাচ্ছে এবং এই সবজিগুলো কত টাকায় বিক্রি হচ্ছে, এই দামটা আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আসুন আমাদের সাথে আমরা সবজির দামটা জানি। তো মোটামুটি এখানটায় আমরা দেখতে পাচ্ছি এক ভাই সবজি নিয়ে বসে আছে। তা আমরা একটু কথা বলবো কত করে কেজি বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত করে পটল চলতেছে?
50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মরিচের দাম তো বেশি। মরিচ কত করে চলতেছে?
200 টাকা।
200 টাকা কেজি। আচ্ছা, বেচাকেনা মোটামুটি ভালোই হয়।
ভালো।
তো দর্শক, আমরা আপনার সামনে যাই, সামনে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা হাঁটি হাঁটি পাপা করে সামনের দিকে যাই। মোটামুটি এই দিকে সবজি মোটামুটি ভালোই আমদানি হয়। তো আমরা এখানে কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, মরিচ কত করে চলতেছে?
ওয়ালাইকুম সালাম। মরিচ 200 টাকা বেশি।
200 টাকা কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, পটল কত করে?
ওটা 50 টাকা।
50 টাকা। সবজির দাম কেমন, বেশি না কম?
না, ওনার সীমিত দাম আছে।
সীমিত, আরো তো একটু কম কমছে দাম।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হলো বাতামা কচু।
ও আচ্ছা আচ্ছা, এটা কত করে চলতেছে?
70 টাকা।
70 টাকা কেজি।
জি।
কেজি হিসেবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তো দর্শক, আমরা সামনের দিকে যাই। মোটামুটি সন্ধ্যার দিকে তো মাছ বাজারটা খুব জমজমাট হয়, আর সবজির বাজারটা একটু কম। তো আমরা একটু কথা বলি। কাকু আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
এই সিম কত করে চলতেছে এখন?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। এখন মানে সিমের সিজন নাই জন্য একটু রেট বেশি।
আনছি তো, এর জন্য দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু মোকামেই রেট বেশি।
হ্যাঁ বেশি রেট।
আচ্ছা আচ্ছা, আর এটা কত করে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। ওইটা এটা কম দামে।
হ্যাঁ এটা কম দামে আছে। করলা 80 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, করলা 80 টাকা কেজি। আর হচ্ছে বটবুড়ি
90 টাকা কেজি পাইকারি, 100 টাকা বেশি, দাম বেশি অবশ্যই অবশ্যই।
পাইকারি রেট। মোকামেই দাম বেশি হলে আপনাদের কিছু করা থাকে না, দাম বেশি। মোটামুটি দর্শক, মোকামে দাম বেশি হলে কিছু করার থাকে না, আসলে এখানে এসে দাম বেশি হয়ে যায়।
জি।
ওনারা হচ্ছে আসলে সবার কাছে জিম্মি, দেখা যাচ্ছে যে দাম মোকাম থেকেই দাম বেড়ে যায়। তো আমরা একটু সামনের দিকে হাঁটি, সামনের দিকে হেঁটে আমরা দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি এই বাজারটা খুব জমজমাট একটা বাজার, দিনের বেলায় খুব সুন্দর বাজার লাগে। আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মরিচ কত করে চলতেছে এখন?
কেজি না এক পোয়া?
কেজি? কেজি
কেজি 140 টাকা।
140 টাকা। মানুষ তো মনে হয় এখন এক কেজি মরিচ কিনে না,
না না,
এক পোয়া অথবা হচ্ছে হাফ কেজি এরকম কিনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কাইটা বিক্রি করতেছে।
জি হ্যাঁ,
কত করে কেজি?
কেজি 30 টাকা।
30 টাকা কেজি। এটা তো একটু কমই দাম আছে মোটামুটি। ও আচ্ছা আচ্ছা, শসা কত করে চলতেছে?
শসা 50 টাকা।
50 টাকা। আচ্ছা, এটাকে আপনারা কি বলেন?
আলকা বলে। দর্শক, এটা হচ্ছে এক এক জায়গায় এক এক নাম বলে। মূলত হচ্ছে এটা কলা গাছ, মূলত হচ্ছে কলা গাছ, এইখানকার মানুষ আলকা বলে। আর অনেক জায়গায় মানে এক একজনের এক এক এলাকায় এক এক নাম বলে আলকা।
জি,
আর এটাকে আপনারা কি বলেন?
এটা থোর।
কলার থোর। হ্যাঁ, এটা সবাই থোরই বলে, আমরাও থোর বলি। এটা মূলত হচ্ছে কলার ফুল, মূল হচ্ছে কলার ফুল, এটা কলার ফুল, এইটা থেকে কলা তৈরি হয়। তো মোটামুটি এগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, কেজি না, পিস বিক্রি, পিস 20 টাকা।
আর এসে আলকা বললেন না, 20 টাকা।
ওটার পিসও 20 টাকা।
এটা হচ্ছে কলা গাছ, কলা গাছ মূলত আলকা বলে, এটা 20 টাকা পিস। তো মোটামুটি আমরা আলুর দামটা একটু জানার চেষ্টা করব। তো এখন আলুর দাম হচ্ছে ঢাকায় একটু বেশি, তো এখানে কত করে চলতেছে? বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া,
আলু কত করে চলতেছে এখন?
40 টাকা ভাইয়া,
40 টাকা। আলু তো সারা বাংলাদেশে মনে হয় একই রেট, 40 টাকা করে চলতেছে।
একই রেট। হ্যাঁ,
তো মোটামুটি কেমন বিক্রি হয়?
ভালো বিক্রি হয় ভাইয়া।
আর এটা হচ্ছে কুমড়ের গাছ, পুরো আমন গাছ।
গাছ, হ্যাঁ।
আচ্ছা, কুমড়োর শাক। এই এলাকার মানুষ হচ্ছে কুমড়োর শাক বেশি পছন্দ করে, যার কারণে গাছ উঠায় নিয়ে আসে। তো মোটামুটি আলু সব জায়গায় একই রেট, মানে 40 টাকা কেজি। তো মোটামুটি এখন আজান হচ্ছে, তা আমরা অন্য দিক দিয়ে দেখি কত করে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এই ভাইয়ের দোকানটা হচ্ছে মোটামুটি অনেক ধরনের সবজি আছে। আচ্ছা, 1 2 3 4 5, আসলে আমি গুনে পারতেছি না, মানে গুনে শেষ করতে পারতেছি না, অনেক সবজি আছে। আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন না? আপনার কাছে দেখতেছি মোটামুটি অনেক সবজির কালেকশন,
ইয়েস।
মোটামুটি অনেক সবজির কালেকশন। লেবু কত করে চলতেছে?
আলু 30 টাকা।
আলু 30 টাকা। আচ্ছা আচ্ছা, দেখতেছি ফুলকপি, এটা তো শীতের সিজনে হয়, তো এখন এটা কত করে চলতেছে?
এটা 90 টাকা।
90 টাকা কেজি। হ্যাঁ, সিজন ছাড়া যত এই জন্য দাম বেশি। এটা কত করে চলতেছে?
50 টাকা।
আপনারা কি বলেন এটাকে?
মেন্না।
কি বলেন?
মেন্না।
মিন্না বলেন। দর্শক, দুন্দুল তো বলে, আসলে এক এক এলাকায় এক এক নাম বলে। এটা অবশ্যই চট্টগ্রামে এক নাম বলে, এটা এক নাম বলে, এটাকে মিন্নেল বলে। আসলে এটা ধুন্দুল, তো এক এক জায়গায় এক এক নাম বলে। আর এটা মূলা, মূলা কত করে?
মূলা 50 টাকা।
50 টাকা কেজি। আপনাদের এখানে কম। খিলা বাজারে মূলা দেখলাম হচ্ছে 120 টাকা না 100 টাকা কেজি খিলা বাজারে মোটামুটি।
সারা 60 টাকা।
আচ্ছা, টমেটো কত করে চলতেছে?
110।
110। কাঁকরোল কত করে?
কাঁকরোল 60 টাকা।
60 টাকা। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি সবজিটাও একটু কম রেটে পাওয়া যায়। তো মোটামুটি আমরা শুনতেছি যে পেঁয়াজের বাজারে আগুন লাগছে, তা আমরা একটু পেঁয়াজের দামটা জানার চেষ্টা করব। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
পেঁয়াজের বাজারে শুনছিলাম আগুন লাগছে, পেঁয়াজের দাম কেমন?
70 টাকা।
কত?
70।
70। একটু কি কমছে দাম?
না,
ওই একই দাম আছে। আচ্ছা, এগুলো কি দেশি নাকি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান। ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, তার মানে দেশি পেঁয়াজের দাম আরো বেশি।
হ্যাঁ,
মোকামে অনেক দাম পেঁয়াজের দাম মোটামুটি। ইন্ডিয়ান পেঁয়াজ 70 টাকা কেজি। তো পেঁয়াজ আসলে এক জায়গায় মানে সারা বাংলাদেশে একই দাম হয়ে যায় পেঁয়াজ। পেঁয়াজ মোটামুটি পেঁয়াজের দাম। আর আদা কত করে চলতেছে?
আদা 220 টাকা।
220 টাকা। রসুন
রসুন হলো 200, 210, 240।
240, 210, বড় ছোটোর উপরে দাম। চায়না।
ও আচ্ছা আচ্ছা, ওটা দেশি, এটা দেশি হলে ছোট হয় যেখানে জিনিস, আর চায়নাটা হলো বড়। হুম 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 দেশি। তো ঠিক আছে, ভালো থাকেন। তো মোটামুটি দর্শক আমরা আপনাদের সবজির দামগুলো দেখানোর চেষ্টা। প্রিয় দর্শক, এই পাশটায় দেখতে পাচ্ছি মোটামুটি এগুলো টাটকা সবজি। তো মোটামুটি এগুলো মনে হয় আজকেই গাছের থেকে উঠাই নিয়ে আসছে, আর আমরা দেখানোর চেষ্টা করব। তো এই পাশটায় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভেন্ডি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভেন্ডি কত করে চলতেছে এখন?
ওয়ালাইকুম আসসালাম। 80 টাকা কেজি।
80 টাকা কেজি। মোটামুটি ভেন্ডি ওই একই দাম আছে, বাড়া কমে নাই, মানে ভেন্ডিটা হচ্ছে একই দাম আছে।
হ্যাঁ, একই দাম।
একদিকে দেখতে পাচ্ছি পেঁপে, পেঁপে কত করে চলতেছে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। পেঁপের দাম একটু কমছে মোটামুটি দর্শক, 30 টাকা কেজি পেঁপের দাম মোটামুটি কম আছে। আর এই পাশটা দেখছি শসা, এটা তো মনে হয় সবজি রান্না করে খায়।
হ্যাঁ, 50 টাকা কেজি।
কাঁচামরিচের দাম কি কমছে?
হ্যাঁ, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। কাঁচামরিচ 500-600 টাকা ছিল, এখন 200 টাকা, 200 টাকা আছে।
হ্যাঁ, 200 টাকা।
মোটামুটি সবজি একটু মানে দাম কমছে। এইদিকে দেখতে পাচ্ছি টমেটো, লেবু, লেবু এবং টমেটো কত করে চলতেছে?
লেবুর হালি 20 টাকা, টমেটো 120 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টমেটোর দাম একটু বাইরে গেছে, মানে হঠাৎ করে টমেটো আসলে কি বলবো। আর লেবু 20 টাকা হালি। আমি যদি আপনাদের দেখাই লেবু, দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় বড় লেবু। এই লেবু হচ্ছে মাত্র 20 টাকা হালি, মানে 5 টাকা পিস এই লেবু। তো মোটামুটি হালি এখন মোটামুটি হালিতে বিক্রি হয়। তো আমরা আপনাদের এই পাশটায় যদি দেখানোর চেষ্টা করি, এই পাশটায় হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে। তো আমরা একটু মূলাটার দাম জানবো। কাকু আসসালামু আলাইকুম, মূলা কত করে চলতেছে?
ওয়ালাইকুম সালাম। মূলা 50 টাকা কেজি,
50 টাকা কেজি মূলা, তাও তো কম আছে মূলা। আচ্ছা, অন্য জায়গায় দেখলাম 100 টাকা কেজি। আর হচ্ছে ভেন্ডি কত করে?
ভেন্ডি 60 টাকা।
60 টাকা। মোটামুটি একটু কমই আছে। তো মোটামুটি আমরা আপনাদের বাজারটা দেখানোর চেষ্টা করতেছি। তো এই পাশটায় আমরা একটু কথা বলি। এই পাশটায় লাউ দেখতেছি, কারণ লাউ দেখায়নি, লাউ কত করে? কাকু আসসালামু আলাইকুম, লাউ কত করে চলতেছে?
ওয়ালাইকুম সালাম। 50 টাকা পিস,
50 টাকা পিস। আচ্ছা আচ্ছা, কলা কত করে?
40 টাকা হালি,
40 টাকা হালি। আচ্ছা আচ্ছা, এই ডাটা দেখতেছি অসময় ডাটা, ডাটা কত করে?
ডাটা 30 টাকা মুঠা,
30 টাকা মুঠা। তো মোটামুটি ভালোই আছে। আর এই পাশটায় হচ্ছে এটা হচ্ছে কুমড়ের গাছ,
আর 30 টাকা মুঠা।
30 টাকা মুঠা। বেগুন কত করে?
বেগুন হলে 100 টাকা কেজি,
দাম সারছে বেগুন 100 টাকা কেজি। বেগুনের দাম এত, মানে বেগুনের দাম কি বেড়ে গেছে?
বাইরে গেছে। হ্যাঁ,
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেগুন, মানে কাঁচা বাজারে কখন কোনটা বেড়ে যায় কোন বলা যায় না, নির্ধারিত কোনো রেট নাই, মানে হুটহাট দেখা যাচ্ছে যে একটা দাম বেড়ে যায়। আসলে মোটামুটি মানে বেগুন 100 টাকা কেজি। আর এই পাশটা দেখছি বাঁধাকপি, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, বাঁধাকপি কত করে?
ওয়ালাইকুম সালাম। বাঁধাকপি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। বাঁধাকপির দাম বাড়া স্বাভাবিক, কারণ বাঁধাকপি তো এখন সিজন নাই, এই জন্য দাম বেশি। আর হচ্ছে আপনার ওই সিম কত করে?
সিম হলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। দর্শক আপনাদের আমি দেখাই সিম। সিম আসলে এখন সিজন না, যার কারণে সিম 200 টাকা কেজি। সিম কেমন বিক্রি হয়?
হ্যাঁ, সব সামান্য।
জোর সামান্য, ওই যে দাম বেশি এই জন্য নিতে চায় না আসলে। হ্যাঁ, জোর সামান্য তো বিক্রি হবে, কারণ দাম বেশি এই জন্য নিতে চায় না। তো আর পটল কত করে চলতেছে কাকা?
কোনটা? পটল 50 টাকা কেজি।
50 টাকা কেজি, স্বাভাবিক আছে। তো প্রিয় দর্শক, বাজারের এই সাইডটাই হচ্ছে মূলত হচ্ছে নারকেল বিক্রি হচ্ছে। তা আমরা একটু দেখবো কত করে কেজি বিক্রি হচ্ছে নারকেল, আর ওই পাশটায় পেঁপে বিক্রি হচ্ছে। আমরা একটু কথা বলি। কাকু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নারকেল কত করে চলতেছে?
নারকেল এই 200 250 ইতালে
200 250 জোড়া।
জোড়া।
আচ্ছা, নারকেলের দাম একটু বেশি, মানে নারকেল দেখা যাচ্ছে যে সব জায়গাতেই নারকেলের দাম বেশি। তো মোটামুটি কেমন বিক্রি হয় নারকেল?
নারকেল আজ না আজ মোটামুটি বেচা কিনি হয় না আর।
মানে মোটামুটি বেচা কেনা হয় নাই, আসলে নারকেলের দাম বেশি। দর্শক আমি দেখার চেষ্টা করতেছি, এই যে নারকেল, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 250 টাকা হইব একদম।
250 টাকা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই জোড়াটা হচ্ছে 250 টাকা। কি বলবো আসলে ওনার দাম কেনা বেশি এই জন্য আর কি এর নিচে বিক্রি করতে পারতেছেন না, মোটামুটি কেনা বেশি যার কারণে। আর হচ্ছে এই পাশটা দেখতে পাচ্ছি পেঁপে, পেঁপে কত করে বিক্রি করতেছেন?
পেঁপে এ দর মূল্য ধর না 300 350 টাকা বেশি এলে।
আচ্ছা আচ্ছা, ওই কেজি পিস হিসাবে, পিস হিসাবে মোটামুটি এগুলো অনেক দাম।
ঠিক আছে।
তো এই পাশটায় আমরা একটু কথা বলবো, এই পাশটায় আরেকটা কাকু আছে, আমরা একটু কথা বলি। কাকু আসসালামু আলাইকুম, নারকেল কত করে জোড়া বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। এই 200 টাকা, 220 টাকা ঠিক নাই।
এগুলো কি কিনে আনছেন না আপনার কাছে?
না কিনা।
কেনা না? আচ্ছা, একটু এই মানে মোকামে একটু দাম বেশি নাকি?
ও একটু দামে বেশি।
নারকেলের দাম একটু বেশি মোটামুটি। তো কেমন বেচা কেনা হয়?
ও খারাপ না, মোটামুটি।
মোটামুটি দাম বেশি হলে আসলে মানুষ কিনতে চায় না, সমস্যা এটাই, দাম বেশি হলে।
300 গেছে জোড়া, অন্ত বেশি 200 টাকা।
250-300 টাকা হয়েছিল।
বুঝলি, 250 300 টাকা জোড়া বেশি।
হ্যাঁ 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 হয়েছিল, তো এখন 200 টাকা জোড়া মোটামুটি। আসলে নারকেল মানে নারকেল এমন একটা পণ্য যেটা হচ্ছে খুব প্রয়োজন না হলে কিনতে চায় না কেউ, প্রয়োজন মানে দরকার হলে কিনে, না হলে ওইভাবে কেউ কিনতে চায় না।
তো
কারণ সবজিটা যতই দাম বাড়ুক সবজি মানুষ কিনতে চায়, আর এই নারকেলটার আসলে দাম বেশি হলে কিনতে চায় না। তা আজকে কেমন বিক্রি করছেন?
করছি 27 10 জোড়া বেশি।
মোটামুটি 5-6 জোড়া বিক্রি করছেন। আচ্ছা, 7-8 জোড়া, মানে 7-8 জোড়া বিক্রি করছে। তো মোটামুটি ভালোই বিক্রি করছে। তো এই পাশ দিয়ে হচ্ছে নারকেল অনেক কিছুই পাওয়া যায় মোটামুটি। দর্শক আমরা আপনাদের কাঁচা বাজারটা দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি আরো এটা হচ্ছে অনেক বিশাল বড় একটা বাজার, তা আসলে সম্পূর্ণটা দেখানো যায় না, যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আজকে আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি, আগামীতে দেখা হচ্ছে অন্য কোনো হাটে অন্য কোনো বাজারে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।